এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়াকে 8 উইকেটে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো ওমান্স এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো শ্রীলঙ্কা ক্রিকেট টিম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আগেই বলছিলাম এটা হারবে।
ভারতীয় মহিলা দল এশিয়া কাপে হারার পরে বাংলাদেশি সমর্থকরা ঈদ মোবারক পালন করছে, এটা কেমন কথা ভাই? আরে ভাই, বাংলাদেশের সমর্থক, তোদের কি লজ্জা শরম বলতে কোনো কিছু নেই? একটা দল ম্যাচ হেরেছে আর তোরা তাদের জন্য ঈদ মোবারক পালন করছিস। তোদের মধ্যে কি লজ্জা শরম বলতে কোনো কিছুই নেই রে ভাই? কি বলবো তোদেরকে? মানে যদি পৃথিবীর কোনো যদি আবাল সমর্থক হয় একমাত্র বাংলাদেশিরা। মানে ভারতের জয়ে তোরা হিংসা করিস, ভারতের হারে তোরা ঈদ মোবারক পালন করিস, এটা কেমন ভাই? কয়েকদিন আগেই বললি যে ভারতের জয়ে তোরা নাকি মানে হিংসা হচ্ছে, আর আজকে মানে ভারতীয় মহিলা দল এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে হারার পর তোরা ঈদ মোবারক পালন করছিস। ভাই এটা কেমন ভাই তোদের? এটা মানে তোদের লজ্জা শরম বলতে তোদের কোনো কিছু নেই? তোরা হচ্ছে পৃথিবীর কোন প্রাণী ভাই? পৃথিবীর তোরা কোন প্রাণী? তোদের জন্য আমার করুণা হচ্ছে। মানে ভারতীয় দল ম্যাচ হারলো আর তোরা ঈদ মোবারক পালন করলি। ম্যাচ জিতলো শ্রীলঙ্কা, ঈদ মোবারক পালন করলি তোরা। তোরা কোন প্রাণী ভাই? মানে ওই কুকুরের বাসায় কাক, সেই প্রাণী? তোদের বলতে মানে বলার মতো কিচ্ছু নেই ভাই। তোরা যা শুরু করেছিস, কয়েকদিন খুব শান্তিতেই ছিলাম, ইন্টারনেট বন্ধ ছিল, কয়েকদিন খুব শান্তিতেই ছিলাম। তোদের দেশে যে ইন্টারনেট বন্ধ ছিল না, তখন খুব শান্তিতেই ছিলাম ভাই। তোরা আবার শুরু করে দিয়েছিস। ভারতীয় মহিলা দল যথেষ্ট শক্তিশালী দল, তারা খুব ভালো খেলেছে। হয়তো আনফর্চুনেটলি 7বারের এশিয়া কাপ জয়ী ভারতীয় দল, হয়তো সেটা এবার তাদের ভাগ্যে ছিল না, সেটা হেরে গেছে। কিন্তু এই হার নিয়ে তোরা তোদের দেশে ঈদ মুবারক পালন করবি, এটা কেমন কথা? যে দলটা 7-7 বার মানে এশিয়া কাপ জয়লাভ করে, সেই দলটাকে তোরা এইভাবে অপমান করতে পারিস না। তোদের সে যোগ্যতা নেই। তোরা মাত্র সেমিফাইনালে মাত্র 80 রানে অল উইকেট হয়ে গেলি, ভারত 10 উইকেটে বিশাল ব্যবধানে একটা জয়লাভ করলো, আর তোরা নাকি সেই দেশের সমর্থক হয়ে তোরা ঈদ মুবারক পালন করিস। সি, তোদের লজ্জা থাকা দরকার ভাই, তোদের লজ্জা থাকা দরকার। তোদের দল 80 রানে ভারতের বিপক্ষে অল উইকেট হয়ে যায়, মানে সেমিফাইনাল থেকে তোদের দল ভারতের কাছ থেকে বিদায় নেয়, আর তোরাই নাকি ঈদ মুবারক পালন করিস শ্রীলঙ্কা জয়লাভ করতে। শ্রীলঙ্কা ভালো খেলেছে, জয় পেয়েছে, এটা নিঃসন্দেহে বলার কিচ্ছু নেই। কিন্তু তোরা কিসের জন্য ভাই ঈদ মুবারক পালন করছিস? ভারত খুব যথেষ্ট শক্তিশালী দল, খুব ভালো খেলেছে, 7-7 বারের এশিয়া চ্যাম্পিয়ন দেশ, মোট 9 বারের মধ্যে 7 বারে জয়ী ভারত। এবার দশম আসর ছিল, 10-এর মধ্যে 7, খুব ভালো। আর তোরা 10-এর 1। আর তোরা এই দেশকে নিয়ে তাচ্ছিল্য করিস, এই দেশের ক্রিকেটের নিয়ে তাচ্ছিল্য করিস, তোদের লজ্জা থাকা দরকার। তোরা হচ্ছে কোন দেশের সমর্থক ভাই? মানে পৃথিবীর নিরীহ প্রাণীর মধ্যে তোরাই একমাত্র। যাই হোক, তোদেরকে আর কিছু বলার মতো নেই। তোরা মানে ঈদ পালন করেই থাক, আর তোদের দল হারতেই থাকুক, অন্য দেশ জিতুক, আর তোরা হারতেই থাক। এটাই তোদের জন্য শুভকামনা রইল ভাই আমাদের কাছ থেকে।